দাদা করছোটা কি? পুরো শোরুমকে তো কারখানা বানিয়ে দিয়েছো।
না না, সব খুলে খুলে প্যাকিং হচ্ছে। কোথায় যাচ্ছে মালটা? কোথায় যাচ্ছে?
ভুবনেশ্বর, বাহ
হ্যাঁ, ভুবনেশ্বরে মাল যাচ্ছে এখান থেকে।
বাহ,
আর তোদের মাল কোথায় যাচ্ছে সুশীল? তোদের মাল মেদিনীপুর।
মেদিনীপুর,
ও মেদিনীপুর স্পেশালিস্ট, ও মেদিনীপুর যায়, শিলিগুড়ি যায়, দুটো জায়গায় ফাইনাল হয়ে গেছে। ওয়ার্ডরোবটা খুলবো, লাইট জ্বলে যাবে, ঠিক আছে?
ওয়াও,
ওয়ার্ডরোব বন্ধ করবো, লাইট বন্ধ হয়ে যাবে। দেখো সফট ক্লোজিং। দেখো বেডটা দেখো দাদা, বেডটা দেখো, হ্যাঁ স্টোরেজ দেখো। উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা থেকে বেডরুম সেট শুরু, সেই viral bedroom set, king size bed with top storage. দেখো বেডরুম সেটটা দেখো, জাস্ট লুকটা দেখো।
হুম,
মানে এখানে এগুলো সব সিএনসি রাউটার মেশিনে করা, ডুকো পেন্ট করা।
হ্যাঁ
সোফার খাতানা দেখো, তোমাকে আরো কিছু সোফা আছে দেখো, এইসব কাজগুলো দেখো। তোমার দেখো কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, কেন আমাদের কোয়ালিটি কি সেটা আমাদের কাস্টমাররা আমাদের থেকে ভালো জানে। দেখো ডাইনিং টেবিলটা দেখো, শুধু চেয়ারটা দেখো দাদা, পুরো সেগুনের আছে। চেয়ারটা দেখো, ফিনিশিংটা দেখো, চেয়ারের পালিশটা দেখো, ফেব্রিকটা দেখো। পঁচিশ হাজার টাকায় স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকা ইন্ডাকশন কুকার, এক লাখ টাকায় মাইক্রোওভেন, দেড় লাখ টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, দু লাখ টাকায় তেতাল্লিশ inch L E D smart T V, assured gift.
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যান দেখুন যে আমাদের ফেসবুক পেজটা গেলে আদৌ আমরা দিচ্ছি কিনা। মিথ্যা কথা বলছে অনেকে, বলছে ফেক। আরে ফেক কিনা আমাদের কাস্টমাররা বলবে আমরা ফেক কিনা, আমাদের গুগলের রিভিউ বলবে আমরা ফেক কিনা। আমাদের আরে নতুন বেডরুম সেট দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো ভালো করে আসো, কাছে আসো, আরো কাছে আসো। দেখো ওয়ার্ডরোবটা খুলবো, লাইট জ্বলে যাবে, ঠিক আছে?
ওয়াও,
ওয়ার্ডরোব বন্ধ করবো, লাইট বন্ধ হয়ে যাবে। দেখো সফট ক্লোজিং, পুরো ম্যাট ফিনিশের উপর ডুকো পেন্ট করা দাদা।
আচ্ছা
এইসব কালেকশন কোথাও পাওয়া যাবে না সহজে দাদা। দেখো এখানে দেখো বেডটা দেখো দাদা, বেডটা দেখো, হ্যাঁ স্টোরেজ দেখো, দেখো স্টোরেজ দেখো, ভিতরটা পর্যন্ত ফুল ল্যামিনেট করে দাদা।
দেখুন,
কোয়ালিটি কথা বলবে, ডিজাইন কথা বলবে, লুক কথা বলবে।
হ্যাঁ
বারুইপুরে, পাটুলি আর বেহালাতে কি কালেকশন পাওয়া যেতে পারে এখন সারা পশ্চিমবঙ্গের লোক জানে।
সবাই জানে,
হ্যাঁ দেখো তোমাকে দেখালাম তো, মিন্টু বাগ থেকে লোক এসছে, ক্যানিং থেকে লোক এসছে, নিউটাউন থেকে লোক এসছে, নন্দীগ্রাম থেকে লোক এসছে।
হ্যাঁ হ্যাঁ
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের luxury living এখন রাজত্ব করছে।
হ্যাঁ
ক্ষমা করবেন যদি আমি কাউকে দুঃখ দিয়ে থাকি, আঘাত দিয়ে থাকি মনে। আমরা চেষ্টা করছি সবাইকে অত্যন্ত ভালো সার্ভিস দেওয়ার।
হ্যাঁ,
দেখুন এক্ষুনি বুকিং করেছেন, এক্ষুনি ডেলিভারি করছি তোমার সামনে, মানে সঙ্গে সঙ্গে ডেলিভারি, স্টকে থাকলে সঙ্গে সঙ্গে, নাহলে আটচল্লিশ ঘন্টা।
একদম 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 একদম,
হ্যাঁ কারো কেউ একটু দেরি হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ঝড় জলের জন্য কালকে আমরা ডেলিভারি করতে পারিনি, কালকে প্রচুর ঝড় জল বৃষ্টি হয়েছে।
হ্যাঁ একদম,
এগুলো একটু তো আমাদেরকে মানিয়ে নেবেন। রাত্রি আমাদের চব্বিশ ঘন্টা ডেলিভারি হচ্ছে, ছেলেপুলেরা ঘুমোচ্ছে হচ্ছে সকাল ছটা থেকে সকাল নটা আটটা নটা দশটা অবধি, বাকি কুড়ি ঘন্টা খাটছে, মানে অমানসিক অত্যাচার করছি ওদের পিছনে। আমি সেটাই বলছি, আমাদের যদি ভুল ত্রুটি হয় মাফ করে দেবেন আমাদেরকে।
একদম
আর যেভাবে আশীর্বাদ করছেন করতে থাকুন। বেডরুম সেটটা দেখুন, একটা লুকসটা দেখুন, এই যে এই যে এই যে দেখুন ওয়ার্ডরোবটা খুলবে লাইট জ্বলে যাবে।
একদম,
এই যে কালেকশান, ডাইনিং টেবিলের কালেকশান, বেডরুম সেটের কালেকশান, সেই ভাইরাল উনপঞ্চাশ হাজার নশো নব্বই বেডরুম সেট, মানে কি দেখো একটা বেডরুম সেটের সঙ্গে ম্যাট্রেস ফ্রি, দেড় লাখের সঙ্গে ম্যাট্রেস ফ্রি, সঙ্গে তো অ্যাসোর্ট গিফট আছেই, যেটা হচ্ছে তোমার smart T V, smart watch, induction, micro oven, তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেউ বলছে ফ্রিজ দাও, আমি চার লাখ টাকার মাল নিচ্ছি, আর নাও ফ্রিজ নাও, কি আছে, কাউকে দিলে কারো কিছু কমবে না।
একদম একদম
তেমনি আমাকেও, আমার দ্বারাও যদি কেউ উপকৃত হয়, এতগুলো স্টাফ কাজ করছে, ইনডাইরেক্টলি যারা গাড়ি চালাচ্ছে, লেবার আছে, সবাই উপকার উপকার হচ্ছে। আমার আমি কিন্তু কারো উপকার করছি না, উপকার উপকার করছে ভগবান, তাদের ভগবান আমাদেরকে কাস্টমারের মাধ্যম দিয়ে আমাদের উপকার করছে।
একদম,
আমি কিছুটা কন্ট্রিবিউট করছি এই সমাজকে।
হ্যাঁ
উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা থেকে বেডরুম সেট শুরু, সেই viral bedroom set, king size bed with top storage, side table side table, dressing table, two door wardrobe.
হ্যাঁ
যদি কেউ থ্রি ডোর ওয়ার্ড্রোব নেয় আট হাজার টাকা extra.
হ্যাঁ।
All over West Bengal delivery free, zero down payment, চব্বিশ মাসের E M I, five years replacement guarantee. Gangasagar থেকে পাহাড় অবধি সবাই হাসছে, সাগর থেকে পাহাড় হাসছে, তার কারণ luxury living সবাইকে ফাইন্যান্স দিচ্ছে। আমাদের জিরো ডাউন পেমেন্ট থেকে চব্বিশ মাসের সহজ কিস্তি। তাই আর দেরি না করে ঝটপট চলে আসুন লাক্সারি লিভিংয়ে।
নমস্কার দাদা। নমস্কার দিদি।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনারা কোত্থেকে এসছেন?
আমরা নিউ টাউন থেকে এসেছি।
নিউ টাউন থেকে এসেছেন। আচ্ছা, কেমন লাগলো লাক্সারি ফার্নিচারের শোরুম?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আচ্ছা, পছন্দ হয়েছে? স্টক পছন্দ হয়েছে?
হ্যাঁ, এখন দেখছি, পছন্দ হয়েছে, ভালোই রয়েছে স্টক।
আচ্ছা, ভিডিওতে, আমাদের ভিডিও দেখে এসেছেন নিশ্চয়ই তো? ভিডিওতে যে দাম বলা হচ্ছে মোটামুটি সেরকম পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই পেয়েছি, হ্যাঁ।
আচ্ছা, মানে কোয়ালিটি দিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি? কোয়ালিটি ভালো তো?
কোয়ালিটি ভালো, হ্যাঁ।
ওকে, বা মানে পছন্দ হলে আর আর অন্য সবাইকে রেকমেন্ড করবেন তো?
হ্যাঁ, অবশ্যই রেকমেন্ড করবো, হ্যাঁ, এখানে আসার জন্য।
ওকে ওকে, একদম একদম।
সেই বিখ্যাত বেডরুম সেট দেখো, মানে একদম আমাদের ভাইরাল করে দিয়েছে আমাদের এটা luxury living.
হুম,
দেখো অ্যাক্রিলিকের ফিনিশ, তার সঙ্গে গোল্ডেন ফিনিশ, দেখো দেখতে পাচ্ছ? আচ্ছা দেখো তো নিজের মুখ দেখতে পাও কিনা, আমি তো মিথ্যা কথা বলতে পারি।
একদম পরিষ্কার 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 পরিষ্কার।
হ্যাঁ দেখো নিজের মুখ দেখতে পাচ্ছ তো? দেখো এখানে দেখো একদম পুরো মানে bedroom set, king size bed, dresser, side লাগছে।
হুম
আমরা কিন্তু প্রতিটা বেডরুম সেটের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা হোক বা দেড় লাখ টাকা হোক, আমরা কিন্তু ম্যাট্রেস ফ্রি দিচ্ছি।
হুম
বেহালা, বারুইপুর আর আমাদের পাটুলিতে আসতে হবে। এই দেখো একটা economical bedroom set, zero down payment, চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. চলো বেডরুম সেট দেখাই, নাহলে তোমাদের কতক্ষণ অনেকক্ষণ সময় লাগবে। দেখো স্ট্যান্ড অ্যালোন ওয়ার্ডরোব, দেখো three door wardrobe with mirror, two door wardrobe with mirror.
hmm,
দেখো একটা বার ক্যাবিনেট, দেখো ছোট্ট বার ক্যাবিনেট, দেখো সব কটা সফট ক্লোজিং, আমাদের বলার কিছু নেই দাদা, প্রতিটা প্রোডাক্ট আমাদের সফট ক্লোজিং।
একদম হুম, একদম।
আসো দেখাই, আসো। এই বেডরুম সেটটা আমাদের এখন বীভৎস ভাইরাল হয়েছে। এই বেডরুম সেটটা দেখো, পুরো সিএনসি রাউটার মেশিনে কাজ করা। এটা কিন্তু ফোর ডোরই অ্যাভেলেবেল, কিং কুইন শুধু ফোর ডোরই অ্যাভেলেবেল।
ফোর ডোরই অ্যাভেলেবেল এটা। হুম,
দেখো যাচ্ছে এটা আমাদের প্রচুর বাইরে যাচ্ছে এখন বেডরুম সেটটা।
হ্যাঁ,
আমাদের বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া তো আমাদের ঘরের কাছে, বীরভূম, পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর রেগুলার মাল যাচ্ছে, রেগুলার।
হুম, হ্যাঁ,
দেখো উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা sofa come bed, দেখো ভাইকে বলবো দেখাতে, দেখো উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা sofa come bed, দেখো দেখো L shape sofa cum bed, L shape sofa cum bed, এখানে স্টোরেজও আছে।
দেখুন, হুম
কালার আর অ্যাঙ্গেল যদি চেঞ্জ করতে হয়, এখন আর আটচল্লিশ বলবো না, প্রচুর সেলের প্রেশার আছে, ছিয়ানব্বই ঘন্টা চার দিন সময় লাগবে।
ওকে,
আটচল্লিশ ঘন্টা কাহানি শেষ আপাতত আজকের ডেটে, এত প্রেশার, ছিয়ানব্বই ঘন্টা চার দিন সময় লাগবে।
হুম, এত প্রেশার কাজে। হ্যাঁ
এল শেপ সোফা কাম বেডের অ্যাঙ্গেল চেঞ্জ করি বা যে কোনো সোফার খাদানের যে কোনো কালার যদি চেঞ্জ করি বা অ্যাঙ্গেল যদি চেঞ্জ করি, মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, all over West Bengal delivery free, zero down payment, চব্বিশ মাসের সহজ কিস্তি।
হ্যাঁ,
তোমাকে বলবো সোফার সাইডগুলো দেখাতে, হ্যান্ডেলগুলো দেখাতে, লুক দেখো দাদা, লুক দেখো।
দেখুন
সেন্টার টেবিল চলে এসছে, সেগুনের সোফা চলে এসছে। চলো তোমাকে সোফার খাদানে নিয়ে যাই, চলো। চল্লিশ ডেন্সিটি ফোম, মেহগনি কাঠের structure, all over West Bengal delivery free, zero down payment, চব্বিশ মাসের সহজ কিস্তি। আর কি চাই বলো দাদা? দেখো
দেখুন, খুব সুন্দর, পুরো বারো হাজার স্কোয়ার ফিটের শোরুম।
আমাদের বারুইপুর, পাটুলি আর বেহালাতে আছে, আরও আমাদের শোরুম আসছে, ফোর্থ শোরুম আসছে।
হ্যাঁ
পাহাড় থেকে সমুদ্র আমরা সবাইকে ফাইন্যান্স করছি। ওয়েস্ট বেঙ্গলের যারা বাসিন্দা সবাই ফাইন্যান্সের, মানে ফাইন্যান্স তারা এলিজিবল ফাইন্যান্স করার।
হ্যাঁ, একদম
জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের সহজ কিস্তি। চলে আসুন লাক্সারি লিভিংয়ে। ফার্নিচার সম্বন্ধে জানতে হলে লাক্সারি লিভিংয়ে আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। ফার্নিচারের খাদান তো দেখালাম, সোফার খাদানও দেখালাম, কিন্তু all over West Bengal delivery free দিচ্ছি বা জিরো ডাউন পেমেন্ট যেটা করছি, যেটা চব্বিশ মাসের সহজ কিস্তি দিচ্ছি।
একদম,
দেখো এইসব কালেকশান, অনিক্সের কালেকশান, ডকুমেন্টের কালেকশান, এইসব বেডরুম সেটের কালেকশান, ঠিক আছে, যে দিচ্ছি আমরা, সেই সব থেকেও বড় কথা সবাই কাস্টমার জানে আমরা যে অ্যাসিওর্ড গিফট দিচ্ছি। দেখো ওখানেই রাখা আছে, তো একবার দেখিয়ে দিই। পঁচিশ হাজার টাকায় বোটের স্মার্ট ওয়াচ দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা আমরা দিচ্ছি ইন্ডাকশন কুকার, এক লাখ টাকা দিচ্ছি মাইক্রোওভেন, বত্রিশ ইঞ্চি টিভি দেড় লাখ টাকা, দু লাখ টাকা হচ্ছে এলইডি স্মার্ট টিভি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ
দেখো এখানে সোফা কাম বেডেরও প্রচুর সম্ভার রয়েছে। All over small delivery free. আসতে হবে কোথায়? ফার্নিচারের শোরুমে। জানতে গেলে ফার্নিচার সম্বন্ধে লাক্সারি লিভিংয়ে, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। আমাদের পাটুলি, বারুইপুর আর বেহালায় শোরুম আছে, আরও আমাদের শোরুম আসছে ক্রমশ প্রকাশ।
হ্যাঁ, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে কল করলে তুমি পুরো সম্পূর্ণ গাইড করে দেবে, তাই তো?
একদম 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 একদম।
ওকে, তাহলে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।